এটাকে ভাগ করলে প্রতিদিন কত টাকা ছিল। এরপরে হিসাব করবে যে আমার লাভ কত হয়েছে, যা লাভ হয়েছে সেটা যদি আমি ভাগ করি তাহলে প্রতিদিন যত টাকা আমার হাতে ছিল সেটার মোকাবেলায় আমি কত লাভ পেয়েছি এবং প্রতিদিন প্রতি টাকার মোকাবেলায় আমার লাভ কত আছে, কত ছিল। মানে প্রতিদিন যদি আমার কাছে 100 টাকা থাকে তাহলে 100 টাকায় যদি আমার লাভ হয় 50 টাকা, তাহলে প্রত্যেক টাকা প্রতি আমার লাভ কত? বুঝে আসছে কথা? আল হিসাবুল ইয়াউমিটা, যে ব্যাংক হিসাব করবে আমার এই পুরা মেয়াদে আমার টাকা কত ছিল বা কত থাকবে, এই টাকাটার মোকাবেলায় আমার দৈনন্দিন প্রত্যেক টাকার বিপরীতে কত টাকা লাভ হয়েছে, এটা কি করবে ব্যাংক?
হিসাব।
হিসাব করবে। হিসাব করে যখন এক বছর শেষ হলো, যখন মানুষ তার 3 বছরের জন্য টাকা রেখেছে, একটা মানুষ 3 বছরের ভিত্তিতে একটা ডিপোজিট সে করেছে, 5 বছরের জন্য ডিপোজিট করেছে, এখন কেউ করেছে 2025-এ, কেউ করেছে 2026-এ, যে যখনই করুক, কিন্তু যখন একজন ব্যক্তির মেয়াদ শেষ হচ্ছে, যেমন আজকে খালেদের মেয়াদ শেষ হচ্ছে, তো ব্যাংক হিসাব করবে যে আমার এই 3 বছরে আমার ব্যাংকে কত টাকা ছিল, যত টাকা ছিল সেটার মোকাবেলায় আমার লাভ কত আসছে, যত লাভ আসছে টাকা লাভ হিসাব করে প্রত্যেক দিন প্রতি টাকার বিনিময়ে আমার কয় টাকা লাভ হয়েছে, এটা ব্যাংক হিসাব করবে। হিসাব করে এখন দেখবে যে তাহলে 1 টাকায় যদি আমার 10 পয়সা লাভ হয়, তাহলে 3 বছর এই ব্যক্তির ছিল 1 লক্ষ টাকা, তাহলে 1 লক্ষ টাকার মোকাবেলায় তাহলে সে কয় টাকা লাভ পাবে? 1 টাকার মোকাবেলায় যদি 10 পয়সা লাভ হয়, তাহলে এই ব্যক্তির টাকা ছিল 3 বছর, 3 বছরে তাহলে প্রতি টাকার তার 3 লক্ষ টাকার মোকাবেলায় সে কয় টাকা লাভ পাবে? এভাবে সেই হিসাবটা বের করে তাকে ওইভাবে লাভ দিয়ে দিবে। এটাকে বলা হয় ডেইলি প্রোডাক্ট বেসিস। বুঝে আসছে কথা?
জি।
আল হিসাবুল ইয়াউমি।
হুম।
এখন শরঈ দৃষ্টিকোণ থেকে এই ক্ষেত্রে একটা ইশকাল হতে পারে। এই বুঝতেছেন?
জি।
শরঈ দৃষ্টিকোণ থেকে এখানে একটা ইশকাল হতে পারে। ইশকালটা কি? ইশকালটা হচ্ছে এখানে যে লভ্যাংশটা বন্টন করা হচ্ছে সেটা আনুমানিক বন্টন করা হচ্ছে, এটা প্রকৃত লভ্যাংশ নয়।
প্রকৃত তো লভ্যাংশ এটা বের হলো না যে সে যে 3 লক্ষ টাকা দিল তার এই টাকার বিজনেসের মোকাবেলায় কয় টাকা আসলো, এটা প্রকৃত বের করা যাচ্ছে না। কারণ হলো ধরেন এই 3 বছরে ব্যাংকে যত টাকা আসছে এই ফুল টাকার মোকাবেলায় একটা লাভ বের করা হচ্ছে। তো এখন দেখা গেল যে কোনো ব্যক্তি ব্যাংকে টাকা রেখেছে জানুয়ারি মাসে, কোনো ব্যক্তি রেখেছে আপনার জুলাই মাসে। তো দেখা গেল যে বছরের প্রথম 6 মাস লাভ কম হয়েছে, দ্বিতীয় 6 মাসে লাভ বেশি হয়েছে। তো প্রথম 6 মাসে যাদের টাকা ছিল তাদের লাভ বেশি পাওয়ার কথা, আর পরের 6 মাস যারা নিউ এসেছে তাদের লাভটা কম পাওয়ার কথা, ঠিক না? ধরেন 3 বছর টাকা ছিল জায়েদের, 3 বছর ব্যাংকে টাকা ছিল 2025, 26, 27, আর খালেদের ছিল 2027, 28, 29। তো এই প্রথম 3 বছর লাভ ধরেন বেশি, দ্বিতীয় 3 বছরে লাভ হইল কম। কিন্তু লভ্যাংশ বন্টনের ক্ষেত্রে ব্যাংক সামগ্রিকভাবে একটা হিসাব করবে যে তার কত টাকা ছিল এবং সামগ্রিক লাভ কত, তাহলে প্রতি টাকার পেছনে কয় টাকা লাভ আসে সেভাবে সে হিসাব করে দিবে। এই তো। তাহলে যদি প্রথম দিকে লাভ বেশি হয় তাহলে পরে যে আসছে সে তো বেশি লাভটা পায় না। তাহলে প্রথম দিকওয়ালাদের লাভের অংশ পরে যারা আসছে ওদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, যাচ্ছে কি না? ইশকালটা বুঝে আসছে? তো প্রকৃত লাভ বন্টনটা তখনই হইতো যে যদি এভাবে ভাগ করা যেত যে প্রথম 3 মাস যারা এসেছে তাদের টাকা আলাদা করে সে দিবে, এরকম করতে পারলে তখন কি হতো, এটা প্রকৃত লাভ বন্টন হতো। কিন্তু এটা তো এখানে করা যাচ্ছে না, ফলে এটা একটা ইশকাল থাকে, একজনের টাকা আরেকজনের ভিতরে চলে যাচ্ছে। এই ইশকালের জবাব হচ্ছে যে মুজারাবাতের ভিতরে বা শিরকতের ভিতরে পারস্পরিক সন্তুষ্টির ভিত্তিতে এই ধরনের আনুমানিক হিসাব করে লাভ দেওয়ার সুযোগ আছে। আছে এজন্যই যে দেখেন, শিরকত বা মুজারাবাতের ভিত্তিতে যখন কোনো ব্যবসা করা হয় তখন লাভটা, তখন এই প্রত্যেক শরীকের অর্থটা যৌথভাবে মিশ্রিত হয়ে যায়। কি হয়ে যায়? যৌথভাবে মিশ্রিত হয়ে যায়। তখন আলাল ইনফিরাদ পৃথক পৃথকভাবে প্রত্যেকের টাকায় কি পরিমাণ লাভ আসছে এটা দেখা হয় না, বরং সবার টাকা মিলিয়ে লাভ দেখা হয়। কথার কথা ধরুন যে আমরা পাঁচজনে মিলে একটা ব্যবসা চালু করলাম, তো ব্যবসার বিভিন্ন সাইড আছে, বিভিন্ন দিক আছে। এখন আপনি যে 50,000 টাকা দিয়েছেন ওইটা দিয়ে ধরেন গরুর ব্যবসা শুরু করেছি। হ্যাঁ, প্রথমে আমরা শিরকত ছাড়া ধরি, আপনি 50,000 টাকা আমাকে দিয়েছেন, গরু কেনার জন্য, তো গরু আমরা কিনেছি, কেনার পরে গরু মারা গেছে, আপনি কোনো লাভ পাবেন? পাবেন? পাবেন না। কিন্তু দেখেন, যদি আমরা শিরকত করি, পাঁচজনে মিলে আপনারা টাকা দিয়েছেন 50,000 করে, 5টা গরু কিনেছি, তো আপনার 50,000 টাকা দিয়ে যে গরুটা কেনা হয়েছে ওইটা মারা গেছে, বাকি 4টা গরু আছে। এখন কি আপনি লাভ পাবেন কি পাবেন না? লাভ পাবেন কি পাবেন না? তো লাভ তো না পাওয়ার কথা, কারণ আপনার টাকা দিয়ে যেটা কিনা হয়েছিল ওই গরু তো মারা গেছে, ওটা বেঁচে আছে? বেঁচে নাই। তাহলে আপনারটা তো শেষ, বাকিগুলো তো বেঁচে আছে। তো আপনাকে লাভ দেওয়ার অর্থ হচ্ছে ওদের চারজনের লাভ আপনার পকেটে ঢোকানো। কিন্তু শিরকতের ভিতরে যখন অর্থ দেওয়া হয়েছে, মানে শেয়ার ব্যবসায়, যৌথ ব্যবসায়, তখন সবার টাকা যৌথভাবে মিশ্রিত হয়ে গেছে। এখানে কার টাকা কি, কারটা দিয়ে কি করা হয়েছে, এটা আলাদাভাবে কি করা হচ্ছে না, ধরা হচ্ছে না। বুঝে আসছে কথা? তো যদি শরিকরা রাজি থাকে তাহলে এই ধরনের আনুমানিক হিসাব বের করা বা আনুমানিক হিসাব বের করে লভ্যাংশ বন্টন করা সুযোগ আছে। বুঝতে পেরেছেন? আচ্ছা, তো এই বিষয়টা হলো আমরা যে আলোচনাটা করলাম, এটা সম্পর্ক হচ্ছে যখন কোনো ব্যক্তি এই যে শিরকতের মেয়াদ যে চলবে এর ভেতরে সে প্রবেশ করবে বা অ্যাকাউন্ট খুলবে। অপরদিকে কোনো ব্যক্তি যদি মধ্যবর্তী সময়ে একেবারে তার অ্যাকাউন্ট অফ করে বের হয়ে যায়, সেক্ষেত্রে তাকে কিভাবে লাভ দেওয়া হবে? আমরা যে আলোচনাটা করলাম এতক্ষণ, এটা হলো যখন মেয়াদের ভেতরে এসে মানুষ প্রবেশ করবে, অর্থাৎ 3 বছরের একটা মুজারাবাতের বিজনেস, তো এইটার ভিতরে কেউ 3 মাস আগে আসছে, কেউ 3 মাস পরে আসছে, কেউ 6 মাস পরে আসছে, তখন হচ্ছে এই বিষয়টা। কিন্তু দেখা গেল যে এই 3 বছরের ভিতরে 1 বছরের মাথায় একজন বলল যে আমি চলে যাব, আমার টাকা সব আমি নিয়ে যাব, তার মেয়াদ সে পূর্ণ করলো না, তো সেই ক্ষেত্রে তাকে কিভাবে লাভ দেওয়া হবে? তো বলা হচ্ছে সেই ক্ষেত্রে তাকে লাভ দেওয়া নয়, বরং সেক্ষেত্রে ধরা হবে যে সে চলে যাওয়ার অর্থ হচ্ছে তার যে শিরকতটা ছিল, তার যে অংশ ছিল ব্যবসার মধ্যে, সে এটাকে ক্লোজ করে এটা ব্যাংকের কাছে বিক্রি করে দিচ্ছে, ব্যাংক তার থেকে এটা কিনে নিচ্ছে। এটা লাভ বন্টন না, বরং এটা কেনা। তো ব্যাংক যত দিয়ে কিনবে, যত দিয়ে তার থেকে কিনবে, সে তত দিয়ে কিনতে পারবে। এখানে লাভ বন্টনের কোনো কি নাই, বিষয় নাই। বুঝে?